পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলা বিএনপি এর সহসভাপতি ও জেলা বারের সিনিয়র আইনজীবী মরহুম অ্যাডভোকেট আব্দুল আজিজ সিকদারের জানাজা উপজেলা পরিষদের সামনে অনুষ্ঠিত হয়েছে। জানাজা পূর্ব মুঠোফোনের মাধ্যমে গভীর শোক প্রকাশ করেন সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী এবং বিএনপি এর vice chairman air vice marshal Alhaj Altaf Hossain Chowdhury. সঞ্চালনা করেন পটুয়াখালী জেলা জার্নালিস্টের সভাপতি আবুল কালাম আজাদ। এ সময় মরহুমের স্মৃতিচারণ করে আরও বক্তব্য রাখেন মির্জাগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তরিকুল ইসলাম, উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আল আমিন, উপজেলা বিএনপির সহসভাপতি আহসানুল্লাহ পিন্টু সিকদার, দেউলি সুবিদখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুবারক মুন্সি এবং পটুয়াখালী জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবুল কালাম আজাদ এবং পটুয়াখালী জেলা জামায়াতে ইসলামীর আমির নাজমুল হাসান, জামায়াত নেতা মাওলানা সিরাজুল ইসলাম। মরহুমের পরিবারের পক্ষ থেকে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য রাখেন মোহাম্মদ জহিরুল ইসলাম চুন্নু। জানা যায়, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, আইনজীবী, ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবী এবং সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী সহ সর্বস্তরের মানুষ অংশ নেন। এ সময় এক শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়।
এখন আপনাদের সম্মুখে কথা বলবেন সাবেক মন্ত্রী, স্বরাষ্ট্র বাণিজ্য মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী সাহেব।
তো মাইকই তো সব।
আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখন আমরা আমাদের অত্যন্ত প্রিয় এবং বন্ধু অ্যাডভোকেট আব্দুল আজিজ সাহেব সিকদার সাহেবের জানাজায় জানাজা জানাজায় উপস্থিত হয়েছি। উপস্থিত আমাদের সর্বশ্রদ্ধেয় ইমাম সাহেব, আজিজ ভাইয়ের পরিবারের সর্বস্তরের সদস্যবৃন্দ, আমাদের ইউএনও ফরিদুল ইসলাম মহোদয়, আমাদের ওসি নজরুল ইসলাম সাহেব, বারের অ্যাডভোকেট বৃন্দ, পটুয়াখালী থেকে আগত সিনিয়র নেতৃবৃন্দ এবং আইনজ্ঞবৃন্দ, মুসল্লিয়ান এবং সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়টা বাজে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের বন্ধু আব্দুল আজিজ সাহেব, উনি নম্বর মজিদবাড়ি ইউনিয়নের চালিতাবুনিয়া গ্রামে এক সমৃদ্ধ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন। উনি পঞ্চাশ বছরের উঠে এখানে আইন প্র্যাকটিস করেছেন। উনি বিএনপির একজন নিবেদিত প্রাণ এবং এমন এক ব্যক্তি যে যার কোনো শত্রু নাই। তিনি তিন ছেলে ও এক কন্যা রেখে বহু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গুণগ্রাহীকে চোখের জলে ভাসিয়ে উনি আল্লাহর পেয়ারা হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা জানি উনি অত্যন্ত ভালো লোক ছিলেন। ওনার জন্য দোয়া করি, ওনার বিদেহী আত্মার মাগফিরাতের জন্য দোয়া করি, যেন আল্লাহ তাআলা ওনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে ওনাকে বেহেশত নসিব করেন। আল্লাহ তাআলা যেন আল্লাহর নূর দ্বারা ওনার অন্ধকার কবরকে রোশন করে দেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন ওনার অন্ধকার কবরকে বেহেশতের বাগিচার টুকরা বানিয়ে দেন। ওনার যেন আল্লাহ তাআলা যেন জান্নাত এবং বেহেশতের হাওয়া ওনার কবরে বহায় দেন এবং জান্নাতি লেবাস, জান্নাতি লেবাসের বন্দোবস্ত করে দেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে ওনার জানাজায় নামাজ জানাজায় উপস্থিত হয়েছেন, তাদের সবাই জন্য আমাদের দোয়া রইল। আপনারা আজিজ ভাই বিদেহী আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মরহুম অ্যাডভোকেট আজিজ সাহেবের আজকের এই নামাজে জানাজা। গতকালকেও আমি আমাদের ভূমি অফিসের যে রেভিনিউ কোর্ট, সেখানে বসেছিলাম বিকালে। তো আমার দুইটা মামলা ছিল তার, তো তিনি তো অসুস্থ ছিলেন, আমি খোঁজ নিয়েছি যে আজিজ সাহেব আসেন না, আমাদের অন্যান্য লার্নেড যারা ছিলেন তারা বলে দিলে স্যার তার শরীরটা অসুস্থ, ঠিক আছে একটা ডেট দিয়ে দেন।
আলোচনা করার জন্য অনুরোধ করছি মির্জাগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আলামিন সাহেব।
মৃত্যু আল্লাহর হাতে, আল্লাহ তাআলা যখন চাইবেন তখন আমাদেরকে তার কাছে নিয়ে নিয়ে নেবেন। আমরা যে কোনো সময় যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তে তার ডাকে সাড়া দিতে প্রস্তুত থাকবো, এটাই হলো আমাদের ধর্মের বিধান। যিনি মারা গিয়েছেন তিনি আমার কোর্টের পটুয়াখালী আমাদের বিচার বিভাগের একজন একটি অংশীদার, আমি বলবো তিনি আমাদের একজন সম্মানিত অ্যাডভোকেট।
আমি তার সম্পর্কে যতটুকু জেনেছি, যতটুকু শুনেছি, সে খুব সজ্জন ব্যক্তি ছিলেন, ভালো ব্যক্তি ছিলেন। পারিবারিক জীবনে তার দুই তিন পুত্র এক কন্যা তিনি রেখে গিয়েছেন। আমি তাদেরকে বলবো তারা যাতে তার বাবার লিগ্যাসি, তার বাবার যে সুনাম সেটা যাতে ধরে রাখতে পারে, তারা যাতে তার বাবার সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে, সেভাবে সামনের দিনগুলো এগিয়ে যাবে। আমি এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি।
আমার মামা মরহুম আব্দুল আজিজ শিকদার সাহেব, উনি তার একমাত্র ছেলে। আমার মা আমার নানার বড় মেয়ে, আমার খালা মেজো, তৃতীয় ছিলেন এই মরহুম, এবং চতুর্থ এক খালা আছেন। তো আমরা পারস্পরিকভাবে এতটা বন্ধন ছিল আমাদের মধ্যে যে এইটা আসলে এই মুহূর্তে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।